নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত নভেম্বর শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে চারটে বেজে আটান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র রোহিণী। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে সাতান্ন মিনিট থেকে এগারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে তেত্রিশ মিনিট থেকে নয়টা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পারিবারিক সুখ বৃদ্ধির দিন হবে। একটি নতুন আদর্শ গ্রহণ আপনার চিন্তা পরিবর্তন করতে পারে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা, চাকরি, আর্থিক সংকট থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। কারও কাছ থেকে খুব বেশি ধার নেবেন না। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। কর্মরত ব্যক্তিরা অন্য সেক্টর থেকে ভালো অফার পেতে পারেন। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন শুরু করেছেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন।
আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, অতীতের বিনিয়োগ থেকে রিটার্ন, এর ফলে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এটি আপনাকে নিরুৎসাহিত করবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করবেন না। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থাকবে। আজ কোনো পরিচ্ছন্নতা কর্মীকে অর্থ বা খাবার দান করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। সামাজিক সমারোহতে অংশ নিন, আপনি কিছু নতুন সম্পর্ক করুন। লোকেদের সাথে আলাপ হওয়ার পরে ফোন নম্বর অথবা ইমেইল আইডিও নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন।
কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্বের জন্য কিছু করবেন, টাকা খরচ করতে পারে। পিতামাতার সমর্থন ও আশীর্বাদে দিনের শেষ ভাগে স্বস্তি আসবে। ব্যবসা সংক্রান্ত ভালো তথ্য পাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন। আপনার পরিশ্রমের জন্য আর্থিক স্থিতি মজবুত হবে আর আপনি এই সফলতার জন্য প্রেরিত হবেন। আপনি এর লাভ ওঠান এবং নিজের মধ্যেই এটা সীমিত রাখবেন না, অন্যকেও আপনার টিপসগুলো জানতে দিন যাতে তাদেরও কিছু ভালো হয়। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়ে যাবে। এই অসুবিধার সময়ে আপনি ওনার পাশে দাঁড়ান আর ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণভাবে কাজ করার জন্য একটি দিন হবে। গুরুজনদের আশীর্বাদ ও পরামর্শ আপনার সাথে থাকবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার জন্য বাড়িতে কিছু অজুহাত তৈরি করতে পারেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, এই সময়ে সঞ্চয়ের মতো কাজেও ব্যস্ত থাকবে। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ছেলের কর্মজীবনের জন্য বিশেষ কিছু হতে পারে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে।
সুপার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন এবং এর পরিবর্তে চা পান করুন। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক হতে চলেছে। আজ আপনাকে আপনার পরিবারের সদস্যের ইচ্ছা পূরণ করতে দেখা যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুন্দর হবে। প্রেমের বিষয়ে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে ভাগ্য পাবেন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, কুসুম গরম জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন তৈরি রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব গ্রহ আপনার পক্ষে থাকবে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন।
ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। ব্যবসায় কোনো অবৈধ কাজে আগ্রহ নেবেন না। আপনি পারিবারিক ব্যবসায় প্রবেশ করতে চলেছেন। শিক্ষার্থীরা পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে, তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। আপনার বাড়ির আচার এবং ঐতিহ্য অনুসরণ করুন। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে নিরর্থক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কেনাকাটায় অর্থ অপচয় করবেন না। ব্যবসা সম্প্রসারণের জন্য দিনটি ভালো। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। এটা করলে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্বস্তিদায়ক হবে। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে।
বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন। আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। বড় ব্যবসায়ীদের ষড়যন্ত্র ও পারস্পরিক বিরোধ এড়িয়ে চলতে হবে। ব্যবসার সাথে যুক্ত মহিলাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার যোগ্যতা ও সামর্থ্য মানুষের সামনে প্রকাশ পাবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোন কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। কেউ যা বলে বা শুনে তা বিশ্বাস করা এড়িয়ে চলা উচিত। আপনার মধ্যে কেউ কেউ আপনার বিবাহিত জীবনে স্থিতিশীলতা আনার চেষ্টা করবেন। লাভবার্ডরা আজ রোমান্সে ভরপুর হতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো এবং স্থিতিশীল থাকবে। আপনি এমন বিনিয়োগ করতে পারেন যা আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। ব্যবসায়িক পরামর্শের জন্য আজ সিনিয়র সাথে কথা বলুন, তিনি আপনার জন্য কিছু খুব দরকারি তথ্য পাবেন। আজ সব কাজ সময়মতো শেষ করার চেষ্টা করুন। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে। তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিলে ভালো হবে। কেউ কেউ নার্ভাস থাকতে পারেন। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ ভালো মেজাজে থাকবেন। আপনার উপস্থিতি অন্যান্য লোকেদের মধ্যেও উৎসাহ ছড়িয়ে দেবে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। জীবন সঙ্গীর অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক হতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত। লক্ষ্য রাখবেন যে ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা, যাতে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। ব্যবসা চাকরি, আজ অর্থ সঞ্চয় করার জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো যাবে। ব্যবসার প্রসার ঘটতে পারে। কর্মজীবন, কোনো আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত একটি বড় সুযোগ আপনাকে তাৎক্ষণিক সুবিধা বয়ে আনবে। কেউ আপনার জন্য একটি ভালো কাজ করতে পারেন। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান। আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন।
এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান মুক্তি পান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার বাড়ির জন্য কিছু নতুন আইটেম কিনতে পারেন। পারিবারিক কোনো অনুষ্ঠানে আপনার ব্যস্ততা বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। ব্যবসা করা লোকেরা যদি আজ কোনো প্রকল্প চালু করে তবে তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারে। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আপনি কিছু নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করতে পারেন। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এইসব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আজ আপনি এটিও দেখতে পাবেন যে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হয়েছে। এটি ব্যক্তিগত বা পেশাদার হোক না কেন, আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি আপনার বুদ্ধিমান সেরা। এছাড়াও যদি এটি আপনার নিজস্ব ব্যবসা হয় তবে আপনার এখন আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ের পাশাপাশি কি বিক্রি হবে তা শনাক্ত করতে হবে। পুরানো ঋণ পরিশোধের সময়ও স্বাস্থ্য, আজ কুম্ভ রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। মা দুর্গাকে নারকেল নিবেদন করুন, লোকেরা আপনাকে সমর্থন করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন।
কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন। খুঁজে পাবে যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তবে আপনি অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন। চাকরিতে অতিরিক্ত আয়ের চেষ্টা করবেন না। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের পরিবর্তন উপেক্ষা করবেন না। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে।